নিম্ন মধ্যবিত্ত পরিবারদের কিছু টিপস ফলো করে সংসার চালালে মাস শেষে অনেক টাকা করে জমানো সম্ভব হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সংসারের কাজকর্ম দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর বিছানা গোছালে রুমটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, আর বিছানা অগোছালো থাকলে কিন্তু একদম ভালো লাগে না। তারপর চলে আসলাম আর কি সকালের নাস্তাটা বানাতে। তো আজকে সকালে বেশি কিছু আর বানাবো না, একটু চা সাথে হচ্ছে বিস্কিট, এতটুকু হচ্ছে আর আজকে সকালের নাস্তা। তো এখানে হচ্ছে চার পানিটা গরম বসিয়ে দিয়েছিলাম, তো এখানে চাটাও করে নিয়েছি। এখন হচ্ছে মা ছেলে চা আর বিস্কিট দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা করে নেব। তো দুধ চা আমার অনেক বেশি পছন্দ, তো এখানে হচ্ছে দুধ চা বানাবো। তো বিশেষ করে গরুর দুধ দিয়ে আমার দুধ চা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে রুমের গরুর দুধটা ছিল না, জন্য হচ্ছে প্যাকেটের দুধ ছিল, সেটা দিয়ে হচ্ছে চাটা করে নিচ্ছিলাম। তো এখানে চাটা ঢেলে দিয়েছি। আর সবারই কিন্তু চা অনেক বেশি পছন্দ, আর আমারও কিন্তু চা কফি এইসবই অনেক বেশি ভালো লাগে খেতে আর কি। সকালে ভাত খেতে একদম ভালো লাগে না, আর বিশেষ করে রুটি প্রতিদিন খেতেও কিন্তু ভালো লাগে না। আমি মাঝে মাঝে আর কি রুটিটা করি, প্রতিদিন আর রুটি খেতে ভালো লাগে না। তো আমার ছেলেও কিন্তু পছন্দ করে না। তো এই তো এখানে হচ্ছে চাটা করে নিয়েছিলাম। আর আমার ছেলের চার সাথে কিন্তু পানি মিক্স করে দেব, তার জন্য হচ্ছে অল্প একটু চা দিয়েছি আর কি তাকে। আমি কিন্তু কমই দিই তাকে চাটা, বাচ্চাদের কিন্তু চা খাওয়ানো এত বেশি ভালো না, তার জন্য কিন্তু দেওয়া হয় না। কিন্তু না দিয়েও পারি না, যদি রুম মানে ঘুম থেকে উঠে পড়ে তখন কিন্তু না খেয়েও থাকে না। তো এই তো আমাদের সকালে ঝটপট নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেল। তো এখন হচ্ছে অফ ক্যামেরায় আমরা খেয়েও নিয়েছি। তারপর তাহসানের বাবা কিছু টমেটো নিয়ে আসছিল, আর এখন কিন্তু টমেটো সিজন না, টমেটো খেতেও ভালো লাগে না। আর মানে 2 দিন আগে নিয়ে আসছিল, তো এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে ডালাতে রেখে দেব, কেননা হচ্ছে ফ্রিজে থাকলেও টমেটো কিন্তু নষ্ট হয়ে যায় কেমন জানি। এখন যেহেতু সিজন না সেজন্য আর কি এই সমস্যাটা হয়।
তো এই তো এখানে হচ্ছে বের করে নিচ্ছিলাম। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউরা যদি কিছু টিপস ফলো করে সংসারটাকে চালায়, তাহলে কিন্তু মাস শেষে কম টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকেও কিন্তু অনেক টাকা করে জমাতে পারি। তো আমরা চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসার চালাতে পারি, আবার চাইলে বেশি টাকা দিয়েও কিন্তু সংসারটাকে চালাতে পারি। শুধুমাত্র নির্ভর করে সেই গৃহিণীর ওপর আসলে সে তার সংসারটা কিভাবে চালাবে, মানে কম খরচে নাকি বেশি খরচে। আর আমি সবসময় চেষ্টা করি কম খরচে কিভাবে চলা যায় আর হচ্ছে সংসারটাকে চালানো যায়, তারপর কিছু টাকা করে সঞ্চয় করে রাখার। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি হচ্ছে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, ভেন্ডি ভর্তা, তার সাথে হচ্ছে মাছের তরকারি রান্না করব টমেটো দিয়ে, আর কিছুই না। তো বাহির থেকে অনেক আওয়াজ আসছিল, কিছু করার নেই, মানে <laughs> রুমের ভিতরেও কিন্তু অনেক আওয়াজ আসে, মানে সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো প্রতিদিনের মতো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। তো জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো এরকম ডেলি ব্লগ দেখতে। আসলে একটা সংসার ছোট হোক বা বড়, সংসারের খরচ কিন্তু একই পড়ে। তো একটা সংসারে কম পড়ে, আবার এক এক সংসারে বেশিও পড়ে। বুদ্ধি খাটিয়ে সংসারটা চালালে আর কি কম টাকা দিয়েও সংসার চালানো সম্ভব হয়। যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো যদি কিনে টাকা খরচ করি, তাহলে কিন্তু সংসারের খরচটাও কম হয়ে থাকে। যেমন খাবার দাবারেও কিন্তু সংসারে অনেক বেশি খরচ হয়ে থাকে। তো খাবার দাবার যত কম খাওয়া হয় ততই কিন্তু খরচটাও কম হয়। আমি কিন্তু আমার সংসারটা যতটুকু পারি কম খরচে চালার, টাকা ছাড়া কিন্তু দুনিয়াতে কারোর দাম নেই, আর টাকাই হচ্ছে পৃথিবীর সবচাইতে মূল্যবান জিনিস বলতে গেলে। তো সেই টাকাটা যাদের আছে তারা তো মূল্যই দেয় না, আর যাদের নেই তারাই জানে আসলে টাকার অবদানটা কত আর কি। তো এখন যেহেতু ইনকাম করতে পারছে তার জন্যই কিন্তু চলাফেরা, খাওয়া দাওয়া করা যাচ্ছে। এক সময় আসবে নাও থাকতে পারে এমনটা। তো তার জন্যই ভবিষ্যতে চিন্তা ভাবনা করে সংসার খরচটা কমের মাঝে চালিয়ে সেখান থেকে কিছু কিছু টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। তো আমরা চাইলে কিন্তু প্রতিদিনই অনেক মানে 10 টাকা 20 টাকা বা হচ্ছে যতটুকু যার সামর্থ্য আছে তত মানে সেটা যদি একটা ব্যাংকে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু মাস শেষে অনেক টাকাও জমে যায়। আর দেখা যায় বছর শেষে তো আরও বেশি টাকা জমে যায়। তো আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে টাকা জমালেই কিন্তু আমাদের বেশি উপকারে আসবে আর সংসারটাকেও চালিয়ে নিতে পারবো। তো এই তো এখানে হচ্ছে বিকেলের জন্য ছোট্ট কিছু মানে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম।
তো আলু আর ডিম সিদ্ধ দিয়ে হচ্ছে আমি এই নাস্তাটা বানিয়েছিলাম। তো আম খেতে অনেক বেশি মজা হয়েছিল, প্রথমবার বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল এই নাস্তাটা। তাহসানের বাবাও কিন্তু খুব বেশি পছন্দ করেছে। তো এই তো এখানে হচ্ছে সবগুলো বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে বেজে নিচ্ছিলাম। আর অনেক ফুলকো ফুলকো হয়েছিল, মানে অল্প একটু তেলের মাঝে ভেজেছি। আর আমি হচ্ছে কম তেলটাই খাওয়া হয় আমাদের রুমে, কেননা মানে এত বেশি তেল খেতে পারি না আর কি আমরা। তো তার জন্য ডুবা তেলে বাজলে কিন্তু এটি অনেক বেশি সুন্দর হতো। তো আমি অল্প তেল দিয়েই ভেজেছি। এই তো এখানে আমি হচ্ছে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? কিছু টিপস ফলো করে সংসার চালালে কিন্তু সংসারের খরচটাও কম হয়ে থাকে। যেমন বাজারের লিস্ট আছে, আরও অনেক ধরনের টিপস তো অন্য ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।